ফেনী জেলার পশুরাম উপজেলায় মহুয়া নদীর ওপর ভারত সংলগ্ন যে বাঁধটি নির্মাণ করা হচ্ছে তা এখান থেকে দেখা যাচ্ছে। আর আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
সামনে যাবা না ভাই, সামনে যাবা আপনি বান্দের উপরে উঠবা, বান্দের উপরে উঠবা, বান্দের উপরে।
হ্যাঁ,
আমি একটু উপরে যাবো ভাই।
এদিকে তো মনে ভাই আমি
হ্যাঁ, বান্দের উপরে যাবো একটু। আমি মানে ইন্ডিয়ার যে বার্তা দিতেছে না, আমি সাংবাদিক, আমি এটা কাজে আইছি একটু।
এখন গেলে আপনি মসজিদ পর্যন্ত যেতে হবে, এরপরে আমার আর যাওয়া সম্ভব না, কারণ রাস্তা বৃষ্টি হয়েছে, সমস্যা।
যতক্ষণ জায়গা যাওয়ান যায় আপনি যতক্ষণ যাইবা ততক্ষণ নেন, আমি তো বলি না বললাম।
হ্যাঁ, ও বলেছে যে ও সাব কন্ট্রাক্টর শাহিন সম্ভবত নাম, যতটুকু জানছি, আর যেহেতু আমি প্রবাস থেকে ঠিকভাবে যাই না, আমি এটা কাজটা তদারকি কিংবা দেখার জন্য যাওয়ার পরে ও বলতেছে তুই কে?
হ্যাঁ, আচ্ছা,
ওই যে আমি এলাকার স্থানীয় লোক, এখানে ভালো মন্দ দেখার আমাদের কিছু দায়ভার আছে আমাদের উপরে।
হুম, আচ্ছা আচ্ছা
তো ও বলতেছে না তুই কে, তুই কেন বকার বকার করবি, বা যদি বেশি কথা বলো গাড়ির চাপা দিব, গাড়ির চাপা দিয়ে মাটিতে চাপা দিব, এভাবে হুমকি দিচ্ছে আমাকে।
আচ্ছা আচ্ছা। আর মাটিগুলো খাস থেকে নিতেছে,
হ্যাঁ, কাছ থেকে নিচ্ছে অবশ্যই, যেটা সামনে মাটি,
মানে ব্রিজে মানে ওভারবাদের খাস থেকে নিতেছে,
হ্যাঁ বন্যা যেখানে বান যেখানে ভাঙছে এখানে পানি আসে চাপ দিতেছে, ওখান থেকে সামনে থেকে মাটি উঠে নিয়ে আসতেছে।
এটা তো বাঁধ তো টিকবে না।
হ্যাঁ, ওই জন্য তো মানুষ এলাকার লোক প্রতিবাদ করেছে, বলতেছে তোরে একদম গাড়িতে চাপা দিয়ে দেবো, মাটিতে তলে ঢুকে দেবো, এইভাবে বলতেছে।
ও
আপনি জিনিসটা ফলো করি।
ও, মানে আপনারা বলছেন যে দূর থেকে মাটি আনিয়ে বাদ দেওয়ার জন্য, আর তারা কি করছে খাস থেকে না বাদ দিতেছে।
অবশ্যই কাছ থেকে মাত্র একদম একদম আপনি ওখানে গেলে দেখবেন, আপনি ওখানে গেলে দেখবেন নিশ্চয়ই ওগুলো।
আচ্ছা আচ্ছা, একবারে খাস থেকে না মাটি নিতেছে।
ওকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, thank you. এই হচ্ছে ভারত মহুয়া নদী, এই হচ্ছে মহুয়া নদী, দেখেন কত বিশাল নদী, বিশাল নদী। এখন এইখান থেকে কিছু, এখান থেকে শুরু হয়েছে কিন্তু ভারত, এইখান থেকে শুরু হয়েছে ভারত। দেখেন কত বড় নদী। আর দেখেন, এই দেখেন আমরা বাঁধের বাঁধ দেখানো, বাঁধের কাছাকাছি কিন্তু এই যে খনন করতেছে, মাটি খনন করতেছে মাছের মানে কাছাকাছি, কাছাকাছি একবার বাঁধ দেখানো, বাঁধের সাথে ওই লাগাইয়া মাটি তুলতেছে। যে কারণে মাটিগুলা কিন্তু মানে দস্যা পড়বো, অচিরেই এই বাঁধ টিকবে না। অনেকের কথা এটা, অনেকের কথা এটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি দেখাইতেছি ওই যে পানি উন্নয়ন বোর্ড, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পানি সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এটা কাজের ডেট মিট সব কিছু দেওয়া আছে। এইদিকে হচ্ছে কিন্তু ভারত, আর এদিকে হচ্ছে কিন্তু বাংলাদেশ। এই যে বাংলাদেশ, এই যে পিলারটা দেখতেছেন, সাইনবোর্ডটা, এখন এই জায়গার মধ্যে যাওয়া সম্ভব না, তারপর আমি চেষ্টা করবো যাওয়ার, আপনাদেরকে দেখানোর জন্য হলেও আমি চেষ্টা করবো। কারণ হচ্ছে এটা হয়তো আমার জন্য বিপজ্জনক হতে পারে। দেখেন অবস্থা কতটুক মানে গহীন অবস্থা, দেখেন কতটুক গহীন অবস্থা, কতটুকু গহীন। এই জায়গার মাঝে কিন্তু পানিটা ধাক্কা খায়, ধাক্কা খাইয়া এইদিকে ঢুকে পানিগুলা, ঠিক আছে, এই পানিগুলো এইদিকে ঢুকে। তো এটা
আমরা মা সন্ত্রাসী, এদেশে যেমনি সুন্দর যেমনি তেমনি করবো। আর ঠিক মতো মাটি, হ্যাঁ ওটা বলতে ডাইরেক্ট আমাকে ঠেক দিছে অলরেডি, আমাকে ঠেক দিছে অলরেডি।
মানে যেমনি তেমনি কর্মী এইভাবে কয়। ও আপনাকে থ্রেট দিছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই পর্যন্ত আমার গিয়ে না আপনার দিকে যাবেন রাস্তা তাহলে।